আজকে আবার চলে এলাম এই ছাইটার রেসিপি নিয়ে। ছাইটা অ্যাকচুয়ালি টাটকা ছাই ছিল না, এটা নারিকেল থেকে ছাইটার মধ্যে থেকে আমি দুধটাকে বের করে নিয়েছিলাম। তো এটা দুধটা বের করে নিয়ে একটা রেসিপি হয়েছিল। রেসিপিটা হওয়ার পরে আমি কি করেছিলাম, ছাইটাকে তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে দু একদিনের জন্য, যে হাতটা ফাঁকা হোক, এই কাজটা হয়ে যাক, একদিন পরে আবার তখন এটা হবে। তো ওই রেসিপিটা আমি আর তখন দেখিয়েছিলাম না, যেহেতু ওই সময়টা একটু ফোনটা চার্জ ছিল না, কারেন্টও ছিল না, সেই জন্য রেসিপিটা করানো হয়েছিল না, আমার দেখানো হয়েছিল না। তো বলে নিই, ছাইটার রেসিপিটা কিন্তু আগেও আছে, তবু আমি এবার এটা আরেকবার দিচ্ছি। যে ছাইটা থেকে যে দুধটা বের করে নেওয়া হয়, আমরা নারিকেলের বোড়াতা বলি বা নারকেলের ভুসি বলি, এটাকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এটাকে আমি দুধ, মিল্কমেড, একটু তেল, এলাচ, চিনি এইসব দিয়ে ছাইটাকে আবার নতুন করে তৈরি করেছি। তো তোমাদেরকে একদিন আমি বলেছিলাম যে বাড়ির সমস্ত কাজ আমরা আমাদেরকে মেয়েদেরকেই করতে হয়, সমস্ত কিছু কাজ। তো এই কাজটা কিন্তু আমি করি না, এই কাজটা কে করেছিল আমি দেখিয়ে দেবো। তো ওই সমস্ত কাজটা এটা আমার করে দিয়েছিল, নারকেল কোড়ার কাজটা। নারকেল করতে আমার খুব কষ্ট হয়, তো ওই কাজটা ওই করেছিল। তো এটা ছাইটা আমি দেখালাম। কি বলবো, পুরোপুরিটা প্রথম থেকে এই জন্যেই দেখিয়েছিলাম না যে দেখানো আছে। আর যে এখানে দেখছো তালমেদিটা আমার খুমির করে রাখা আছে, ওটা দিয়ে আমি পিঠেটা বানাবো, সেই জন্য এখানে আমি এই ছাইটা বানিয়ে নিচ্ছি। দেখো ছাইটা করতে গেলে কিন্তু সময় লাগবে, প্লাস পয়সা লাগবে, আবার দুধ তো একটু দিতেই হবে, সেটা তো হচ্ছে না। কিন্তু নারকেলের কিনতে আর নারকেলটাকে কুড়ে বের করতে যতক্ষণ সময় লাগবে তার থেকে মনে হয় এটাতে আমার অনেকটা টাকা সেভ হলো। দুটো নারিকেল 120 টাকা, 120 টাকা আমার বেঁচে গেল। বাড়িতে থাকা মিল্কমেড, বাড়িতে থাকা চিনি, বাড়িতে থাকা দুধ, বাড়িতে থাকা তেল, এই সবগুলো নিয়ে আমার অল্প অল্প করে দিয়ে আজকের আমার অনেকটা এই কাজটাই লেগে গেল।
120 টাকা যেমন আমি ওদিকে বাঁচালাম, তেমন আমার এইদিকে এইগুলো দিতে আমার এই কাজটাতে লেগে গেল। নইলে আমার ওই 120 টাকাও খরচা হতো দুটো নারিকেলে, প্লাস মিল্কমেডও যেত, যেহেতু ছাইটা একটু ভালো করে করতে হয়, চিনিও যেত, অন্য দুধও যেত, আর একটু নারিকেলটা ফ্লেভারটা ভালো হওয়ার জন্য একটু শুকনো দুধও যেত। তো দেখো এটা আমি তৈরি করে নিলাম এখানে। আর যে এটা দেখছো স্প্যাচুলাটা আমার, কি বলবো, এটাকে আমি যে কোনো জিনিস আমার ভেঙে গেলে আমি তার টুটা ফুটা দিল নাম দিয়েছি, এই কারণে বাড়িতে যে কোনো জিনিস কিনলে একটু জানো মেয়েরা একটু সবাই সঞ্চয় করতে আমরা চাই, যে দু পয়সা কোথা থেকে সঞ্চয় হবে, দু টাকাও কোথা থেকে সঞ্চয় হবে, দু আনাও কোথা থেকে সঞ্চয় হবে, এটুকু আমরা চাই সব সময়। তো আমি ইচ্ছা করে কিনি না, কিনলেই কিনতে পারি, কিনলেই এক্ষুনি সেটা কাজে লাগিয়ে ফেলবো, প্রয়োজনে লাগিয়ে ফেলবো। যদিও আমি কিনেছি, কিনে রেখেছি, কিন্তু তবু আমি এটাকে ইচ্ছা করে ইউজ করছি যতদিন এভাবে চালানো যায়, চলুক চালাই, এতে কী যায় আসে। আর একটা যে কাঠের চামচ দেখিয়েছি ওটাও কিন্তু ভেঙে গেছে, ওটাকেও আমি ওইভাবেই ইউজ করছি, চলো এগুলো খামির করতে কাজে লেগে যায়। দেখো এটাতে প্রায় হয়েই এসেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নেড়ে নিচ্ছি, শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। তো এটাকে আমি এবারে পিঠেটা বানাবো। পিঠেটা আগের দিন বানিয়ে আমি দেখিয়ে দিয়েছি, আজকে জাস্ট এটা দেখাবো বলে আমি আবার একবার পিঠেটার ভেতরে কিভাবে দেবো সেটা দেখিয়ে নিলাম। পুরো শুকনো ঝরঝরে হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে এটার। এটা কিন্তু একদমই খারাপ লাগে না খেতে, একদমই খারাপ লাগে না, বুঝতেই পারা যায় না। একটু বেশি করে দুধ, শুকনো দুধ, মিল্কমেড না দিলেও হবে, কনডেন্স মিল্ক না দিলেও হবে, ওটা অপশনাল। আমি দিয়েছি জাস্ট আমার বাড়িতে আছে বলে দিয়েছি। একটু বেশি করে দুধ, শুকনো দুধ আর একটু তেল, অবশ্যই সয়াবিন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল এগুলো দেবে, সর্ষের তেল দেবে না। এগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। তখন ফ্লেভার দেখবে অটোমেটিক দেখবে একদম নারিকেলের যে অরিজিনাল ছাই, দুধ না বের করা যে ছাইটা, একদম ফ্লেভারটা ওই রকম আসবে একদম। তো চলো এবার হয়ে গেছে, আমি এবার পিঠেটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠেটা দেখিয়ে দিই, তাহলে আমার এখানে রেসিপিটা আজকে তোমাদেরকে পুরোটা দেখানো হয়ে যাবে। তো এতগুলো আমি করে নিয়েছিলাম, যেহেতু আমি দেখিয়ে নিয়েছিলাম সেজন্য আর একবার জাস্ট আমি এটা দেখিয়ে নিচ্ছি। দেখো এটা এইভাবে দিয়ে করে মুড়ে নিলাম, দিয়ে এবারে আমি এটাকে যে এক্সট্রা অংশটা এটা নিয়ে নেব, নিয়ে আমি এটাকে ফ্রাই করে নেবো তেলেতে, তাহলেই আমার হয়ে যাবে। আর এটাতে আর কোনো ঝামেলা নাই, কাজটাও তাড়াতাড়ি হলো আর টাকাটাও সেভ হলো, দুটোই হলো।
তো চলো, রেসিপিটা এখানেই আমি শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাইকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। অ্যান্ড প্লিজ সকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুনদেরকে সবাইকে বলবো সাবস্ক্রাইব করতে। এখানেই আমি শেষ করলাম। টাটা।